শুধুমাত্র প্রশাসনিক অসহযোগিতা নয়, প্রশাসনের অতি তৎপরতার অভিযোগ করছে সিঙ্গুরে রহস্য মৃত্যু যার হয়েছে সেই নার্সের পরিবার। যে ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনার পরিস্থিতি এই কিছুক্ষণ আগে তৈরি হয়েছিল কলকাতা পুলিশ মর্গের সামনে। আমি এই মুহূর্তের আপডেট জানবো, ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি। ময়ূখ, কি খবর রয়েছে?
দেখো, কিছুক্ষণ আগে কলকাতা পুলিশের ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি যেটা জানালেন যে পরিবারের সদস্যদের সঙ্গে তার দুবার কথা হয়েছে এবং পরিবারের দাবি মেনে তারা যেটা বারবার বলছিলেন সেন্ট্রাল হাসপাতাল, AIIMS হাসপাতাল বা কমান্ড হাসপাতাল, পরিবারের দাবি মেনে ইতিমধ্যেই পরিবারের সদস্যরা সেটা লিখিত দিয়েছেন পুলিশের কাছে, এমনটাই পুলিশের দাবি। এবং পরিবারের দাবি মেনে আজকে দেহ কলকাতা মেডিকেল কলেজের যে মর্গ সেখানে প্রিজার্ভ করা থাকবে। আগামীকাল হুগলি রুরাল পুলিশের তরফ থেকে তারা আদালতে যাবেন, কারণ কোনো কেন্দ্রীয় হাসপাতালে যদি কোনো পোস্টমর্টেম করাতে হয় তাহলে আদালতের সম্মতি লাগে, সেটা আগামীকাল হুগলি রুরাল পুলিশের তরফ থেকে করা হবে। আদালতের কনসেন্ট যদি কালকে পাওয়া যায় তাহলে হুগলি রুরাল পুলিশ দেহ নিয়ে পরিবারের সদস্যরা যে কেন্দ্রীয় হাসপাতালে চেয়েছেন আদালত যদি সেখানে সম্মতি দেন তাহলে সেখানে তার পোস্টমর্টেম করবেন। যতক্ষণ পর্যন্ত আদালতের সম্মতি না আসছে কলকাতা মেডিকেল কলেজ মর্গে সেখানেই দেহ থাকবে এবং পুলিশ আধিকারিকরা ইতিমধ্যেই লিখিত পরিবারের কাছ থেকে সংশ্লিষ্ট বিষয় নিয়েছেন, এমনটাই পুলিশের দাবি।
যেখানে রাজ্য সরকারের ওপর চূড়ান্ত অনাস্থা প্রকাশ করছে পরিবার, কেন্দ্রীয় হাসপাতালে ময়না তদন্ত চায় তারা, AIIMS কিংবা কমান্ড হাসপাতালে, কিন্তু তাদের অভিযোগ সম্পূর্ণ তাদের অন্ধকারে রেখে একেবারে কলকাতা মেডিকেল কলেজে নিয়ে এসেছে পরিবার, সেখানে ময়না তদন্ত করা হবে বলে জানানো পর্যন্ত হয়নি। এই মুহূর্তে ছবিটা একবার দেখাচ্ছি, আমি একবার সরাসরি কথা বলবো অনির্বাণ বিশ্বাসের সঙ্গে। মারাত্মক অভিযোগ অনির্বাণ, পরিবারের তরফে সম্পূর্ণ অতি সক্রিয় পুলিশ, এই অভিযোগ তারা করছেন কেন?
দেখো, তোমাকে প্রথমে জানিয়ে রাখি যে আজকে কিন্তু কলকাতায় পুলিশ মর্গে নিয়ে আসার পরে কিন্তু মৃতের যে বাবা তিনি কিন্তু পরিষ্কার জানিয়েছেন যে তাদেরকে কিন্তু কলকাতা কলকাতায় তাদের প্রথমে প্রাথমিকভাবে তারা ছিল শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে হবে ময়নাতদন্ত। পরবর্তী সময় কিন্তু পুলিশ না জানিয়ে সেখানে গেলে সুপার অর্থাৎ হাসপাতাল সুপার তিনি কিন্তু
মেডিকেল কলেজে রেফার করে দেওয়া হয়, সেটা কিন্তু না জানিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলত এই মুহূর্তে পুলিশের বিরুদ্ধে একটা ক্ষোভ রয়েছে পরিবারের, কিন্তু AIIMS হাসপাতাল অথবা তারা কিন্তু কমান্ড হসপিটালে এই যে ময়নাতদন্তের প্রক্রিয়া সমাপ্ত করতে চান। কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে সেন্ট্রাল তিনি কিন্তু এসেছিলেন এবং তিনি পরিবারের লোকেদের সঙ্গে কথা বললেন এবং তাদের সঙ্গে কথা বলে তিনি জানালেন যে অনেকটা সময় পেরিয়ে গিয়েছে, আপনারা ইতিমধ্যে লিখিত কনসেন্ট দিয়েছেন যে আপনারা এখানে করাতে আগ্রহী নন, কিন্তু বিষয় যদি দাঁড়িয়েছে যে সেক্ষেত্রে কিন্তু পারমিশন নিতে হবে, অনুমতি নিতে হবে আদালতের, কারণ AIIMS হাসপাতালে AIIMS করাতে গেলে ময়নাতদন্ত, সেক্ষেত্রে আদালতের অনুমতি প্রয়োজন রয়েছে এমনটা কিন্তু তিনি জানিয়েছেন বলে আমরা জানতে পারছি। এবং সেই অনুমতি পেতে পেতে কিন্তু কালকে সময় লেগে যেতে পারে, ফলত বডি যদি রয়েছে মৃতদেহ প্রিজার্ভ করতে হবে এমনটা কিন্তু প্রাথমিকভাবে পরিবারকে জানানো হয়েছে। এবং ইতিমধ্যে বাড়ির সাথে কথাবার্তা বলার পর ডিসি সেন্ট্রাল এবং তার সঙ্গে আরো সিনিয়র অফিসার যারা রয়েছেন এখানে, তারা ভেতরে প্রবেশ করেছেন। আমরা দেখলাম
তারা ভেতরে প্রবেশ করেছেন। আমরা দেখলাম পরিবারের আরও বেশ কয়েকজন সদস্য তারাও ভেতরে গেছেন এবং সেখানে গিয়ে তাদের সঙ্গে পরামর্শ করা হচ্ছে যে কোথায় এই মৃতদেহ প্রিজার্ভ করা হবে। কারণ যেটা জানতে পারছি।
একেবারে আমি বলছি, এইখানে প্রশাসনের বিরুদ্ধে সব থেকে বড় অভিযোগটা করেছেন এই মৃত নার্সের পরিবার।